সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের কোরআন অনুবাদের শিক্ষার এই ক্লাসে। বন্ধুরা, আজকে আমরা মাফাইলগুলো সম্পর্কে দেখব, অর্থাৎ একটা ফেলের সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে যেগুলো মানসুব হয়, আমরা ইতিমধ্যে নাহু সারফের ক্লাসে দেখেছি। আজকে আমরা কোরআনে এই সংশ্লিষ্ট কিছু আয়াত দেখব এবং খেয়াল করব যে কিভাবে এই মাফাইলগুলোর অনুবাদ করতে হয়। তো বন্ধুরা, আসলে আমরা শুরু করি। প্রথমে যে আয়াতটি আমরা দেখছি, খলাকাল ইনসানা মিন আলাক। খলাকাল ইনসানা মিন আলাক, তিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তবিন্দু থেকে। তাহলে খলাকা, তিনি সৃষ্টি করেছেন, ফেল মাদি, ফেল মাদি, তিনি সৃষ্টি করেছেন মানুষকে, আল ইনসানা মানুষকে, মিন আলাক কি থেকে? জমাট রক্তবিন্দু থেকে, আলাক থেকে, তাই না? তাহলে এখানে ফেল এবং আল ইনসানা এটাকে, এটা হচ্ছে মাফউলুন বিহি, তাই না? মাফউলগুলোর মধ্যে সর্বপ্রথম যেটা আসে আমরা দেখি যে মাফউলুন বিহি, খুব সিম্পল, ফেল এবং এখানে ফাইলকে, ফাইল হচ্ছে হুয়া, এটা আমরা জানি, তাই না? হুয়া, হুয়া এই দামিরটা মুস্তাতির, এখানে ফাইল। তিনি সৃষ্টি করেছেন মানুষকে আলাক থেকে। তারপরে এক্সাম্পলটা আমরা দেখি, ওয়া ওয়াইযিবতালা ওয়াইযিবতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন, এবং স্মরণ করো যখন, তাই না? ওয়াদকুর ইয, আমরা তো বলেছি যে যখন এরকম থাকবে, ওয়া ইয তখন মানে হচ্ছে স্মরণ করো যখন, ওয়া ইযিবতালা অর্থাৎ ইবতালা মানে পরীক্ষা করেছেন, এবং স্মরণ করো যখন পরীক্ষা করলেন ইব্রাহিমা, ইব্রাহিমকে, তার মানে ইব্রাহিমা যেহেতু রয়েছে মানসুব, তার মানে বোঝা যাচ্ছে এটা হচ্ছে এখানে ফেল এর কর্ম, এর মাফউল, মাফউলুন বিহি, তাই না? যেহেতু সেটা মানসুব অবস্থা রয়েছে। এবং তার পরবর্তী দেখেন ফাইলটা একটু দূরে সরে গেছে, রব্বুহু, তার রব, তার মানে রব্বু যেহেতু এটা মারফু অবস্থা রয়েছে, সুতরাং ইব্রাহিমকে পরীক্ষা করেছেন তার রব, এবং স্মরণ করো যখন ইব্রাহিমকে পরীক্ষা করেছেন তার রব বিকালিমাতিন, কিছু কথা দিয়ে, কিছু বিষয় দিয়ে, কিছু বিষয় দিয়ে, কিছু কথা দিয়ে তার রব তাকে পরীক্ষা করেছেন। কাকে পরীক্ষা করেছেন? ইব্রাহিমকে। যদি এরকম করে কেউ উল্টো করে বলে ফেলে ওয়াইযিবতালা ইব্রাহিম রব্বাহু, তাহলে পুরো জিনিসটা উল্টা হয়ে গেল, তাই না? সুতরাং আমাদেরকে কোরআনে খেয়াল করতে হবে যে একটা ফাইল আসার পরে কোন ইসমটা রয়েছে মানসুব অবস্থায় এবং কোন ইসমটা রয়েছে মারফু অবস্থায়। মারফু অবস্থায় সেটা হচ্ছে ফাইল, অর্থাৎ সেই ফেলটা যিনি করেছেন, পরীক্ষা যিনি করেছেন তা হচ্ছে রব, এবং যে মানসুব অবস্থা রয়েছে তাদেরকে তাকে আমরা বলবো মাফউল, এবং ক্রিয়াটা তার উপর আপতিত হবে, অর্থাৎ ক্রিয়াটা তার উপর সংগঠিত হবে। তার মানে পরীক্ষা করেছেন কে? তার রব, কাকে? ইব্রাহিমকে। এবং স্মরণ করো যখন পরীক্ষা করেছেন ইব্রাহিমকে তার রব বিকালিমাতিন, কিছু কথা দিয়ে। রাইট? খুব সহজ মাফউলুন বিহি এর এক্সাম্পল। তারপরে আমরা দেখি ফাসরি বিইবাদি লাইলান, ফাসরি বিইবাদি, খেয়াল করেন এখানে অতঃপর তুমি রওনা দাও বিইবাদি, আমার বান্দাদেরকে নিয়ে, আমার বান্দাদেরকে নিয়ে তুমি ভ্রমণ করো। ক্লিয়ার? আমার বান্দাদেরকে নিয়ে তুমি ভ্রমণ করো, বেরিয়ে যাও, আমার বান্দাদেরকে নিয়ে তুমি বেরিয়ে যাও লাইলা, অর্থাৎ কখন? রাতে। তো ক্রিয়া যখন অ্যাকচুয়ালি সংগঠিত হয়, ক্রিয়া যখন সংগঠিত হয় তখন সেই সংগঠিত হওয়ার সময় এবং স্থানকে আমরা কি বলি? মাফউলুন ফিহি, এবং সেটা মানসুব হয়। যেমন এখানে কখন ক্রিয়াটা সংগঠিত হয়েছে? কখন? রাতে। সুতরাং এটা মানসুব হবে এবং এটাতে আমাদের অনুবাদ করতে হবে রাতে। রাতে, লাইলুন মানে একটি রাত, লাইলুন মানে রাত এবং লাইলান রাতে। সুতরাং তুমি বেরিয়ে যাও আমার বান্দাদেরকে নিয়ে রাতে। পরের এক্সাম্পলটা আমরা দেখি। তাহলে এখানে আমরা দেখছি মাফউলুন ফিহি, ইন্নি ফাইলুন যালিকা কদা, নিশ্চয়ই আমি সেটা করব। এখানে ফাইল এই শব্দটা ইসম ফাইল, তাই না? ফাআলা থেকে এসছে ফাইল। তো ট্রান্সলেশন করার সময় কিন্তু আমরা এভাবে করব না, আমি সেটা করনেওয়ালা বা আমি সেটা আমি তার কর্তা, হ্যাঁ আমি কর্তা, এরকম না। আমরা জানি যে ইসম ফাইলগুলো মুদারের অর্থ দেয়, তাহলে সেক্ষেত্রে আমরা এটা অর্থ করবো এভাবে, নিশ্চয়ই আমি করব। ইন্নি আফআলু যালিকা গদা। ক্লিয়ার? আমরা ট্রান্সলেশনটা করার সময় কি করব? ইন্নি ফাইলুন যালিকা গদা, এভাবে পড়ার সময় আমরা ট্রান্সলেশন এভাবে করবো না ইসম ফাইলের মতো যে আমি এটার কর্তা, না, ইন্নি নিশ্চয়ই আমি করব, ফাইলুন বিমানা আফআলু, আমি করব এটা গদা, অর্থাৎ আমি এটা আগামীকাল করব। তাহলে এখানে গদান শব্দটা আগামীকাল, এটাও মাফউলুন ফিহি।
ক্রিয়ার সাথে সংশ্লিষ্ট সমস্ত বিষয়গুলোই কি হয়? মানসুব হয়, তাই না? যেমন এখানে আমরা আরো কিছু উদাহরণ দেখি, খেয়াল করি এখানে। আফা হাসিবতুম, তোমরা কি ভেবেছ, রাইট? আফা হাসিবতুম, তবে কি তোমরা ভেবেছ, রাইট? আ ট্যাগ কোয়েশ্চেন, ফা তবে কি তোমরা ভেবেছ, আফা আফা হাসিবতুম তবে কি তোমরা ভেবেছ, আন্নামা যে খলাকনাকুম যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আবাসা অর্থাৎ অনর্থক, আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি, অনর্থক সৃষ্টি করেছি, তবে কি তোমরা ভেবেছ যে আমি তোমাদেরকে অনর্থকে সৃষ্টি করেছে? তাহলে এখানে বন্ধুরা আমরা যে খেয়াল করি যে খলাকনা এই যে ফেলটা রয়েছে, রাইট, এই ফেলটা রয়েছে, তারপরে আমরা একটা মাফুল দেখছি, এই মাফুলটা মূলত এই ফেলের কারণ বোঝানোর জন্য এসছে, যেটাকে আমরা কি বলি মাফুলুন লাহু বা মাফুলুন লি আজরিহি, অর্থাৎ যে কারণে ফেলটা সংগঠিত হয় সেটা একটা মাফুল, এবং এটাকে বলি আমরা কারণ, মানে ক্রিয়ার কারণ, এবং সেটা কি হয়, এটা মানসুব হয়। এবং বন্ধুরা আমরা এটা খেয়াল রাখবো সবসময় মাফউলুন লাহু বা মাফউলুন লি আজলিহি এটা কিন্তু একটা মাসদার হবে, এটা কি হবে, এটা মাসদার হবে, রাইট? এটা সবসময় খেয়াল রাখবো, এটা মাসদার হবে। তারপরে এক্সাম্পলটা আমরা দেখি, ইউনফিকু মালাহু রিয়া আন-নাস, অর্থাৎ ব্যয় করে, ব্যয় করে মালাহু তার সম্পদ, তাহলে আনফাকা ইউনফিকু ব্যয় করে, সে ব্যয় করে মালাহু তার সম্পদ, তাহলে এখানে মালা, এই যে মাল, এই শব্দটা এখানে মালা মাংস, because মাফউলুন বিহি, রাইট? ইউনফিকু মালাহু, সে তা ব্যয় করে তার সম্পদ, কেন ব্যয় করে? রিয়া আন্নাস, মানুষকে, রিয়া আন্নাস মানুষকে দেখানোর জন্যে। এই যে মানুষকে দেখানোর জন্য কেন ব্যয় করে? এটা মানুষকে দেখানোর জন্য ব্যয় করে। সুতরাং এটা কি হবে? মাফউলুন লি আজলিহি অথবা মাফউলুন লাহু এবং মানসুব হবে। ডেফিনেটলি এটা কি হবে? অবশ্যই এটা একটা মাসদার হবে, রাইট? তাহলে ইউনফিকু সে ব্যয় করে, মালাহু তার সম্পদ, রিয়া আন্নাস মানুষকে দেখানোর জন্যে। আমরা আরো কিছু মাফউল দেখি। এখানে দেখেন ওয়ালা তাকতুলু, এবং তোমরা হত্যা করো না, এবং তোমরা হত্যা করো না। ওয়ালা তাকতুলু, কাতালা ইয়াকতুলু, হ্যাঁ, ওয়ালা তাকতুলু, এবং তোমরা হত্যা করো না, আওলাদাকুম, তোমাদের সন্তানদেরকে। তাহলে আওলাদা এটা কি মাফউলুন বিহি, তাই না? এবং তোমরা হত্যা করো না তোমাদের সন্তানদেরকে, কেন? খাশিয়াতা ইমলাক। কেন হত্যা করার বিষয়টা এখানে এসছে? কারণ খাশিয়াতা ভয়, ইমলাক দারিদ্রতার ভয়, দারিদ্রতার ভয়ে তোমরা হত্যা করো না। সুতরাং খাশিয়াতা এটা কেন মানসুব হয়েছে? Because এটা হচ্ছে মাফউলুন লি আজলিহি, মাফউলুন লাহু, রাইট? তাহলে এই ধরনের ক্ষেত্রে আমরা ট্রান্সলেশন করার সময় আমরা বুঝতে পারবো যে এটা মানসুব হয়েছে কেন। মানসুব হয়েছে এই ক্রিয়াটা এই কারণে সংঘটিত হচ্ছে। সো এটা আমাদেরকে এভাবে ট্রান্সলেশন করতে হবে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম, এবং তোমরা হত্যা করো না তোমাদের সন্তানদেরকে, খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়। ক্লিয়ার? পরের এক্সাম্পলটা আমরা দেখি। ইয়াশরি নাফসাহু, সারা ইয়াশরি, সে কি করে? তার নিজেকে উৎসর্গ করে, হ্যাঁ, মানে নিজেকে বিক্রি করে দেয়, রাইট? নিজেকে বিক্রি করে দেয়। নাফসাহু, তার নিজেকে, তার নিজের সত্তাকে সে বিক্রি করে দেয়। ইবতিগা মারদাতিল্লাহ, কেন সে নিজেকে বিক্রি করে দেয়? ইবতিগা, এই যে এটাকে একটা মাসদার, তাই না? ইবতিগাউন, ইবতিগাউন, রাইট? খাশিয়াতুন, খাশিয়া থেকে এসে এটা মাসদার। মাফউলুন লাহুগুলো সবসময় মাসদার হবে, এটা খেয়াল রাখতে হবে। ইবতিগা কেন? যখন একটা প্রশ্ন, একটা ফেলকে লিমাদা অথবা লিমাদার প্রশ্ন করা হয় তখনই আমরা মাফউলুন লাহুটা পাই, তাই না? ইয়াশ ইয়াশরি নাফসাহু, সে তার নিজেকে বিক্রি করে দেয়। ইবতিগা অর্থাৎ কামনা করার জন্যে, অর্থাৎ এই আশা, এই কামনায়, কি কিসের কামনায়? মারদাতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি কামনায় সে তার নিজেকে বিক্রি করে দেয়। ক্লিয়ার? তাহলে ইবতিগা মাফউলুন লাহু বা মাফউলুন লি আজলিহি মানসুব হয়েছে। আমরা আরো কিছু এক্সাম্পল দেখি। ফাআজমিউ আমরাকুম, ফাআজমিউ জামা মানে হচ্ছে জমা হওয়া, জামা মানে হচ্ছে এক হওয়া, আর আজমা মানে এক করা, রাইট? ফাআজমিউ, অতঃপর তোমরা কি করো? জমা করো, তোমরা এক করো, তোমরা সংগ্রহ করো, কালেক্ট করো, তোমরা সবাই এক করো। আমরাকুম, তোমাদের কাজগুলোকে, তোমাদের সিদ্ধান্তগুলোকে, তোমাদের বিষয়গুলোকে তোমরা এক করো। ওয়াশুরাকাকুম, এবং তোমাদের শরীকদেরকেও এর সাথে নাও, রাইট? এবং তোমাদের শরীকদেরকেও সাথে নাও, অর্থাৎ তোমাদের সমস্ত যে ষড়যন্ত্রগুলো রয়েছে, তোমাদের সমস্ত যে প্ল্যান প্রোগ্রামগুলো রয়েছে, তোমরা কি করো, সেগুলোকে, সমস্ত বিষয়গুলোকে তোমরা এক করে নাও, এবং এর সাথে তোমরা যাদেরকে শরিক করো সেই শরিকদেরকেও তোমরা এক করে নাও।
এবং এখানে আসলে এই শুরাকা আ এটা কি? এটা বেসিক্যালি ওয়াওয়াল মাইয়া, এটাকে বলে মাফুলুন মাহু, অর্থাৎ আপনি একটা কাজ করার সাথে যে অন্য কাউকে যদি শরিক করে নেন, অন্য কাউকে যদি সেটাকে সেটার সাথে সংশ্লিষ্টতা রাখেন, সেটা মাংসুব হয়। যেমন সিরতুয়াল জিবালা, আমি পাহাড় ধরে হেঁটেছি, রাইট, পাহাড়ের সাথে সাথে হেঁটেছি। এই যে ক্রিয়াটা কারোর সাথে সংগঠিত হওয়া, কারো সংশ্লিষ্ট হয়ে সংগঠিত হওয়া, এটাকে বলে কি? এটাকে বলে মাফুলুন মাহু, অর্থাৎ যার সাথে ক্রিয়াটা সংশ্লিষ্ট হয়। এখানে এই যে এরা যে জমা করবে, সে জমা করার মধ্যে শরিকরা থাকবে, রাইট। তারপরে সিমিলার একটা এক্সাম্পল আমরা দেখি, ফাওয়া রব্বিক, সুতরাং তোমার রবের কসম, রাইট। রব্বিক এখানে কি ওয়া ওয়াওয়াল কসম, ফাওয়া রব্বিক, অথবা তোমার রবের কসম, অথবা সুতরাং তোমার রবের কসম, অথবা তোমার রবের কসম। লানাহশুরান্নাহুম ওয়াশ ওয়াশায়াতিন, দেখেন লানাহশুরান্নাহুম, অবশ্যই আমি তাদেরকে এক করব, তাদেরকে আমি একত্রিত করব করব ওয়াশায়াতিন এবং সাথে শয়তানদেরকে, রাইট, এবং সাথে শয়তানদেরকে। এখানে একটা জিনিস খেয়াল করেন আপনারা, ওয়াও হরফ আতফান হিসাবেও আসে, তাই না? এটাকে অ্যাকচুয়ালি মাফুলুন কি বলে মাতুফুন আলা মাতুফুন আলা, আপনার এখানে যেমন হোম রয়েছে দমির, ওখানে রয়েছে আমরক আমরকম। ফাওয়ারাব্বিক, তোমার সুতরাং তোমার রবের কসম, লানাহশুরান্নাহুম, অবশ্যই আমি তাদেরকে একত্রিত করব, ওয়াশায়াতিন এবং শয়তানদেরকে, হ্যাঁ, এবং শয়তানদেরকেও আমি এক করব। এটা হচ্ছে মাফুলুন মাহু, যে কারণে এটা মাংস হয়েছে। এরপরে আমরা আরেকটা টাইপের মাফুল দেখি, সেটা হচ্ছে মাফুলুন মুতলাক। মাফুলুন মুতলাক কি? যখন একটা ফেল থেকে উৎপন্ন মাসদার ওই বাক্যে আবার মাফুল হিসাবে ব্যবহৃত হয়, তখন সেটাকে আমরা বলি মাফুলুন মুতলাক, এবং সাধারণত এটা জোর দেওয়ার জন্য ব্যবহৃত হয়। যেমন আমরা এখানে দেখি আন্না, যে আমরা, আন্না যে আমরা, সবাবনা সবাবনাল মা সব্বা, আমরা ঢেলেছি। সব্বা মানে হচ্ছে ঢালা, আমরা ঢেলেছি। বেসিক্যালি এখানে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা আসছে, আমরা অনুবাদ করব আমি, যে আমি ঢেলেছি পানি, সব্বা মানে হচ্ছে অনেক পরিমাণে। এখানে অ্যাকচুয়ালি অনেক পরিমাণে ঢেলেছি, এই বেশি পরিমাণ বোঝাতে এই মাফউলুন মুতলাকটি ব্যবহৃত হচ্ছে। খেয়াল করেন, তাহলে সব্বা এই ফেল থেকে সব্বুন, সেখান থেকে এই মাসদারটা ব্যবহৃত হয়েছে।
আমরা বলেছি কি যে একই ফেল থেকে যদি ওই বাক্যে মাফুল হিসাবে আবার ওই ফেলের থেকে উৎপন্ন মাজদার অথবা একই অর্থের ভিন্ন গঠনের ভিন্ন ক্রিয়া থেকে আসা মাজদারও ব্যবহৃত হতে পারে, সেটাকে মাফুল মুতলাক। এবং এটা সাধারণত জোর দেওয়ার জন্য আসে, যেমন আন্না সবাবনাল মা সব্বা, যে আমি ঢেলেছি প্রচুর পরিমাণ পানি, অর্থাৎ আমি প্রচুর পরিমাণ পানি বর্ষণ করেছি। এরপরে এক্সাম্পলটা আমরা দেখি, ওয়াকাযযাবু, এবং তারা মিথ্যাচারণ করেছে, বি আয়াতিনা, আমার আয়াতগুলোকে, এবং তারা আমার আয়াতগুলোকে কি করেছে, মিথ্যাচার করেছে, কিযাবা, অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণ, রাইট? কাযযাব, এখানে কিন্তু কাযযাবা, কাযযাবা ফেলের মাসদার কি, তাকযীব, রাইট? ওয়াকাযযাবু বিআয়াতিনা তাকযীবা, এভাবে না বলে কিযাবা, এটা অন্য একটা কাজ, একই অর্থের আর একটা মাসদার ব্যবহার করা হয়েছে, আর একটা ইসম ব্যবহার করেছে মাসদার, সিমিলার অর্থের আর একটা ইসম ব্যবহার করা হয়েছে, যে কারণে এটা হচ্ছে মাফুলুল মুতলাক। ক্লিয়ার ইনশাআল্লাহ? আমরা আরো কিছু এক্সাম্পল দেখি, যেমন উযকুরুল্লাহ, তুমি স্মরণ করো আল্লাহকে, তাই না? তোমরা স্মরণ করো, উযকুরু, তোমরা স্মরণ করো, তোমরা স্মরণ করো কাকে? আল্লাহ, আল্লাহকে তোমরা স্মরণ করো। তাহলে আল্লাহ লাফজুল জালালা, এটা হচ্ছে মাফউলুন বিহি। উযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, যিকরান কাসীরা, অর্থাৎ অনেক বেশি পরিমাণে স্মরণ, রাইট? উযকুরুল্লাহ যিকরান, এই যে দেখেন যাকারা, তাই না? যাকারা যিকরুন, হ্যাঁ একই ফেল থেকে একটি মাসদার এসেছে, যাকারা থেকে যিকরুন, সুতরাং এটা মাফউলুন মুতলাকের একটা খুবই সুপরিচিত উদাহরণ, উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আচ্ছা, এমনও হতে পারে অনেক সময় এই যিকরান, এই মাফউলুন মাফউলুন মুতলাকটা, অর্থাৎ যে ফেল থেকে আগত মাসদারটা না থেকে শুধুমাত্র কাসীরা থাকতে পারে, যেমন উযকুরুল্লাহ কাসীরা, তো অর্থাৎ আল্লাহকে তুমি অনেক স্মরণ করো, তখন এই কাসীরা শব্দটাই মূলত এটার নায়েব হিসাবে কাজ করে, তখন এটা নাত হিসাবে, অর্থাৎ এই যে মাফউলুন মুতলাকের নাতটাই তখন আমরা মাফউলুন মুতলাক হিসাবে ট্রিট করি, অ্যাকচুয়ালি মাফউলুন মুতলাকের নাত, রাইট? যেমন আমরা বলি জাযাকাল্লাহু জাযাআন খায়রা, জাযাকাল্লাহু খায়রান আমরা বলি না, অ্যাকচুয়ালি কি জাযাকাল্লাহু জাযাআন খায়রান, এই জাযাআন শব্দটা এখানে মাহজুব, ডিলিট করা হয়েছে, হাজব করা হয়েছে, এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, আর শুধুমাত্র খয়রানটা রয়ে গেছে, রাইট? তার মানে জাযাকাল্লাহু জাযাআন খায়রান, এই জাযাআন শব্দটাকে বাদ দিয়ে আমরা শুধু খয়রান বলছি, মাফউলুন মুতলাকের নাতটা রয়ে গেছে। আর যেমন আমরা এখানে সেরকম একটা এক্সাম্পল ইনশাআল্লাহ দেখব। আমরা আর একটা এক্সাম্পল দেখি। আউজিদ আলাইহি, অথবা তুমি বাড়িয়ে নাও, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, এবং অথবা তুমি তার থেকে কিছু বাড়িয়ে নাও, আউজিদ আলাইহি, তার চেয়ে কিছুটা তুমি বাড়িয়ে নাও, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, এবং তুমি তারতিলের সহিত অর্থাৎ তাজবিদ এবং সুন্দর সুললিত কণ্ঠে এবং সুন্দরভাবে যেভাবে অ্যাকচুয়ালি কোরআন পড়ার নিয়ম সেই নিয়ম অনুযায়ী সুন্দর করে তুমি কোরআন পড়ার তারতিলের সহিত, এটাকে তারতিল বললে সবচেয়ে আমরা বেশি ভালো বুঝি। রত্তালা মানে অ্যাকচুয়ালি স্তরে স্তরে সাজানো বা গোছানো, রাইট? তো সেক্ষেত্রে তুমি কি করো, তুমি কোরআনকে ধীরে ধীরে সুন্দর করে পাঠ করো। তাহলে এখানে রত্তালা, সেখান থেকে এসছে কি তারতিল, এই শব্দটা তারতিল, রাইট? তো সেখান থেকে এটা মাজদার মাফউলুল মুতলাক হিসেবে ব্যবহার হয়েছে। আওজিদ আলাইহি, অথবা তুমি তার থেকে কিছু বাড়িয়ে নাও, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, এবং তুমি ধীরে ধীরে সুবিন্যস্তভাবে সুন্দর করে তুমি কোরআন তেলাওয়াত করো। তারপরে ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা, অত্যন্ত চমৎকার একটা এক্সাম্পল আপনারা খেয়াল করেন। অকুলা, এবং তোমরা দুজন খাও, তাই না? অকুল, কুল, কুল মানে তুমি খাও, কুলা মানে তোমরা দুজন খাও, অর্থাৎ আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বলা হচ্ছে এবং তোমরা দুজন খাও, মিনহা তার থেকে, অর্থাৎ এই জান্নাতের মধ্যে যে ফল ফলাদি রয়েছে সেখান থেকে তোমরা যে খাবার রয়েছে সেগুলো তুমি খাও। অকুলা মিনহা, এবং তোমরা দুজন সেখান থেকে খাও। ও রগাদান, রাইট? রগাদান মানে হচ্ছে তৃপ্ত সহকারে, স্বাচ্ছন্দ্যে বা মন ভরে তুমি সেখান থেকে খাও। হাইতো সে তোমা, যা তোমরা দুজন চাও, অর্থাৎ তোমরা সেখান থেকে মন ভরে তৃপ্ত সহকারে তোমরা খাও যা তোমরা চাও। এখানে অকুলা মিনহা রগাদান, রাইট? এই রগাদান শব্দটা অ্যাকচুয়ালি কি? তোমরা সেখান থেকে খাও, রগাদান খাও, রগাদান খাও তা তো হয় না, তাই না? তোমরা সেখান থেকে রগাদান খাও, কিন্তু আসলে এটা কি? এটা হচ্ছে স্বাচ্ছন্দ্যে, আগ্রহ মানে সাগ্রহে, তৃপ্ত সহকারে। তাহলে তাহলে এখানে আরেকটা জিনিস রয়ে গেছে, তাই না? কি রয়ে গেছে বলুন তো? আকলান, তাই না? আকলান অর্থাৎ তোমরা খাও, খাওয়ার মতো খাও। বা কুলা মিনহা আকলান রগাদা, তার মানে তোমরা খাও, এই খাওয়াটা কেমন হবে? তৃপ্ত সহকারে হবে। তো এই আকলান শব্দটা একটু আগে যেটা আমরা বললাম, ওয়াযকুরুল্লাহ কাসীরা যিকরান কাসীরা, যিকরান শব্দটা অনেক সময় নাও থাকতে পারে, ঠিক তার একটি উদাহরণ হচ্ছে এই অকুলা মিনহা আকলান রগাদা, অর্থাৎ এই আকলান মাফুলুন মুতলাক, এটা মাহজুব হয়েছে, ড্রপ হয়েছে, এবং তার নাত হিসেবে যে রগাদান শব্দটা এসেছিল, তৃপ্ত সহকারে খাও, এই খাওয়ার নাত হিসাবে এই রগাদান এসছে এবং খাওয়াটা মাফুলুন মুতলাকটা মাহজুব হয়েছে, সুতরাং এটা মাফুলুন মুতলাকের নাত হিসেবে এটা প্রতিনিধিত্ব করছে। অকুলা মিনহা রগাদান, তোমরা খাও তৃপ্ত সহকারে, হাইসু তোমার যা তোমরা চাও, রাইট? সিমিলারলি আরেকটা এক্সাম্পল হচ্ছে ওয়ালা তুযলামুনা ফাতিলা, ওয়ালা তুযলামুনা এবং তোমাদের উপরে জুলুম করা হবে না। তুযলামুনা আমরা বুঝতেই পারছি এটা ফেল মাজহুল, তাই না? ফেল মাজহুল। ওয়ালা তুযলামুনা এবং তোমাদের উপরে জুলুম করা হবে না, অন্যায় করা হবে না। ফাতিলা, ফাতিলা মানে খুব অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে, অর্থাৎ তোমাদের উপরে সামান্য পরিমাণেও তোমাদের উপরে জুলুম করা হবে না। তাহলে এই ফাতিলা শব্দটা আসলে কেন মানসুব হলো এখানে? অ্যাকচুয়ালি এখানে মূল কথাটা ছিল এরকম, ওয়ালা তুযলামুনা যুলমান ফাতিলা, রাইট? যুলমান, যুলমান ফাতিলা, এই যে যুলমান শব্দটা মাফুলুন মুতলাক, এটা মাহজুব হয়েছে এবং তার নাত হিসাবে যে ফাতিলা শব্দটা ছিল, অর্থাৎ খুবই সামান্য পরিমাণে জুলুম, সেই ফাতিলা শব্দটা রয়ে গেছে এবং এখানে জুলম শব্দটা কি হয়েছে, মাহজুব হয়ে গেছে। এখন আরবরা তো এটা বোঝে, রাইট? আমাদেরকে এটা শিখে বুঝতে হয় যে তাহলে এটা কেন এখানে মাহজুব হলো, because আরবরা এটা এভাবে বোঝে বা এটা আরবি ভাষার স্টাইল যে তার মাফুলুন মুতলাকটা অনেক সময় ড্রপ হতে পারে। ওয়ালা তুযলামুনা এবং তোমাদেরকে জুলুম করা হবে না, জুলমান ফাতিলা অল্প পরিমাণ জুলুমও, এই অল্প পরিমাণ জুলুম, সেখান থেকে জুলুম শব্দটা বাদ চলে গিয়েছে, শুধু অল্প পরিমাণ, এবং তোমাদেরকে সামান্য পরিমাণ জুলুমও করা হবে না, রাইট? তোমাদেরকে সামান্য পরিমাণ জুলুমও করা হবে না, এভাবে আমরা ট্রান্সলেশন করবেন। তোমাদেরকে জুলুম করা হবে না, সামান্য পরিমাণ জুলুম, সামান্য পরিমাণ জুলুম, সামান্য পরিমাণটা রয়ে গেছে, জুলুম শব্দটা বাদ চলে গেছে। ক্লিয়ার? খুব সহজে এই ধরনের এক্সাম্পল কোরআনে প্রচুর আছে, প্রচুর, অনেক, রাইট? যেখানে আমরা দেখব যে এই মাফুলটা কোন ধরনের মাফুল, আমরা যদি একটু চিন্তা করি তাহলে দেখব যে এর পূর্বে একটা মাজদার ছিল, যে মাজদারটা ছিল মাফুলুন মুতলাক এবং ওই ফেলের মাজদার যেটা মাহজুব হয়েছে। ট্রান্সলেশন করতে অবশ্য খুব বেশি এখানে কাঠিন্যতা নেই। তো বন্ধুরা তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।